Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala Budge Budge trunk রোডের ওপরে সম্প্রীতি ব্রিজের ওপর রাস্তা সংস্কারের কাজ চলাকালীন হঠাৎই পুরাতন ডাকঘর রামায়ণতলায় 185 ও 186 নম্বর পিলারের কাছে বজবজ ট্রাঙ্ক রোডের ওপর গলন্ত পিচ নিচে পড়তে থাকে। হঠাৎই নজরে আসে একটি বাচ্চা মেয়ের। মূলত তারই তৎপরতায় বড় বিপদের হাত থেকে রক্ষা পেল বাইক আরোহীরা। গলন্ত পিচ সম্প্রীতি উড়ালপুলের উপর থেকে পড়ে বেশ কয়েকজন অল্প বিস্তর আহত হয়। এরপর বেশ কিছুক্ষণের জন্য বজবজ ট্রাঙ্ক রোডে যানজটের সৃষ্টি হয়।
আমি ঘর থেকে বেরোচ্ছিলাম, তো দেখছি দু তিনজন এখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার চোখের সামনে দেখছি পুরো এগুলো পুরো গলে গলে পুরো পড়ছে। তো আমি থেকে থাকতে পারিনি বলে চার পাঁচজনের চোখে হাতে মুখে সব পড়েছে। লাস্টে জল এনে আমি ওদেরকে দিয়েছি। ওদেরকে বললাম যে কিছু লাগবে? তো ওরা বলছে না লাগবে না, কিন্তু কিছু সামলান। তো আমি সামনের দিকে গেলাম, পুরো এগিয়ে ওই ব্যাক সাইড দিয়ে গেলাম। আমি গিয়ে পুরো ইট ফিট পেয়েছিলাম। চার পাঁচজনের তো পুরো হাত মুখ সব পড়ে গেছে। আর অনেকক্ষণ ধরে দেখছি, মানে মিনিমাম এটা আর মানে অনেকক্ষণ ধরে এরকম পড়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে গলে গলে পড়ছে। তারপর তো লাস্টে দেখে থাকতে পারলাম না, ওইখানে গিয়ে সবাইকে আটকাচ্ছিলাম আমি। তো লাস্টে দু তিনজন বড় ছিল, লাস্টে দুজন পুলিশ এলো। তো এসে তারপর ওই এক সাইড দিয়ে যাতায়াত করছিল। তো আমি তারপর সাইড দিয়ে সবাইকে যাওয়ার জন্য বলে দিলাম। আর তারপরে সব ইট ফিট দিয়ে বিছিয়ে দিয়েছি। মানে এতটাই খারাপ লাগছিল কি কিছু বলার মতো না। দেখছি তো সামনে পুরো হাত পা জল, পুরো চোখ ফোখ, চোখ দিয়ে রক্ত পড়ছে, মানে পুরো চোখের মধ্যে পড়েছে, এত চোখ ফোখ দিয়ে পুরো রক্ত পড়ছে। মানে আমার দিকে থাকতে পারিনি আমি।
যারা যাচ্ছিল, মানে দুজন বাচ্চাও পর্যন্ত ছিল, বাচ্চার হাত পা সব পুড়ে গেছে। স্কুল থেকে মানে ফিরছিল তখনই হয়েছে। মানে ওনার মানে মানে উনি যে মা ছিল, মানে যে মহিলা ছিল, তার পুরো চোখ ফুক দিয়ে সব রক্ত পড়ছিল। আমি দেখে থাকতে পারিনি, আমি ওই সাইড দিয়ে ঘুরে গিয়ে ওইখানে ফার্স্টে আটকালাম। তারপর লাস্টে এইগুলো পুরো ঢলছে ঢলছে পুরো পড়ছিল। আমি আর কি বলবো, মারাত্মক অনেকক্ষণ ধরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। লাস্টে সবাইকে আটকানোর পর তো এই রাস্তাটা থামলো, মানে এই রাস্তাতে অনেক কেউ যাচ্ছিল, মানে যারা যাচ্ছিল।
তোমার নাম কি?
আমার নাম আমি বলছি তো। এবারে এই সাইড দিয়ে এই জায়গাটার নাম হচ্ছে maheshtala ডাকঘর, অ্যাকচুয়ালি রামায়ণতলা, আর এই সামনেটা বেনিতলা, এটা রামায়ণতলা। আর
তোমার বাড়ি কোথায়?
আমার এই সামনেই, একদম সামনেই।
তোমার নাম?
আমার নাম কেয়া প্রামাণিক।
গলে পড়ছে, কোনো গাড়ি যেতে পারছে না, যার জন্যে জাম হয়ে গেছে, ঠিক আছে? কোনো লোকজন, কোনো গাড়ি যেতে পারছে না।
কতক্ষণ কতক্ষণ ধরে
হ্যাঁ, এটা এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা।
এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা হতে যাচ্ছে।
কিভাবে পড়লো পিচ উপরে উপর থেকে?
উপরে পিচ গলে নিচে পড়েছে।
উপরে কি কাজ হচ্ছিল?
উপরে কাজ হচ্ছে তো, কাজ হচ্ছে,
হ্যাঁ, উপরে কাজ হচ্ছে।
আচ্ছা, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে কি?
কাজ হচ্ছে না, কারোর কারোর হয়নি, মানে এমনি।
ক্ষয়ক্ষতি এখনো কারোর উপরে পড়েনি, মানে আমরা দেখে কিন্তু গার্ড করে দিয়েছি আর কি।
হ্যাঁ, উপর থেকে পড়ছে বলে দেখেছে, দেখে দাঁড় করে দিয়ে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে,
পুলিশ এসছে।
হ্যাঁ, পুলিশ এসে।
পুলিশ এসে গাড়ি সাইড করে পাস করে দিয়েছে।
এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম বেনিরপোল, ঠিক আছে, রামায়ণতলা, ঠিক আছে,
রামায়ণতলা, এটা বজবজ ট্যাঙ্ক রোড।
এটা ডাকঘর, ডাকঘর।
বজবজ ট্যাঙ্ক রোড।
আপনার নাম?
আমার নাম শঙ্কর নস্কর।
কাজ হচ্ছে উপরে, যখন কাজ হচ্ছে না, ওই পাইপ ফুটো দিয়ে একদম পুরো ইয়ে থেকে পিচগুলো গলে গলে নিচে পড়ছে আর কি। নিচে নিচে পড়ার পথে বাইক যাচ্ছিল যাচ্ছিল, কয়েকজনে পড়েছে, সেরকম ক্ষতি হয়নি।
তারপর
তারপরে আমরা, হ্যাঁ, গায়ে পড়েছে।
মানে গায়ে পড়েছে? গায়ে পড়েছে।
তারপরে আমরা এখানে ইট দিয়ে গার্ড করে দিয়েছি গাড়ি যাতে না যায়। তারপরে পুলিশ এলো, উপর থেকে খবর দেওয়া হলো। এখন পর্যন্ত, এখন এই বর্তমান একটু বন্ধ আছে আর কি।
কতক্ষণ ধরে পড়ল?
এক ঘন্টা।
পুলিশ কি বলছে?
হ্যাঁ,
পুলিশ এসে কি বললো?
পুলিশ তো ফোন করলো, ফোন করার পর এই তো পুলিশের গাড়ি আছে, এই তো দেখছে আর কি।
একদিকে গাড়ি বন্ধ, রাস্তাটা প্রচণ্ড জ্যাম।
হ্যাঁ, একদিকে গাড়ি বন্ধ আছে। হ্যাঁ।
এটা বজবজ ট্যাঙ্ক রোড,
হ্যাঁ, বজবজ ট্যাঙ্ক রোড, হ্যাঁ, ডাকঘর maheshtala.
রামায়ণতলা, রামায়ণতলা।
হ্যাঁ, রামায়ণতলা, তারাশঙ্কর দত্ত।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।